বরফের রাজ্যের নীরব যোদ্ধা, পেঙ্গুইনের অজানা রহস্য। আমরা মানুষ সামান্য শীত নামলেই কাঁপতে শুরু করি। হালকা ঠান্ডা বাতাস লাগলেই খুঁজি জ্যাকেট, সোয়েটার, শাল। কিন্তু পৃথিবীর এক কোণে, যেখানে সূর্যের আলোও ভয় পায়, যেখানে বাতাস নিজেই বরফ হয়ে যায়, সেই ভয়ঙ্কর ঠান্ডার রাজ্যে বাস করে এক নীরব যোদ্ধা। নাম তার পেঙ্গুইন। মাইনাস তাপমাত্রার বরফ জলে ঘণ্টার পর ঘণ্টা সাঁতার কাটে তারা। কিন্তু প্রশ্ন একটাই, ওদের কি ঠান্ডা লাগে না? চলুন ধীরে ধীরে খুলে যাক এই রহস্য। রহস্যের প্রথম দরজা, অদৃশ্য বর্ম। দূর থেকে দেখলে পেঙ্গুইনের গা যেন মসৃণ কালো সাদা এক পোশাকে ঢাকা, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটা কোনো সাধারণ পালক নয়। বিজ্ঞানীরা বলছেন, পেঙ্গুইনের শরীরে প্রতি স্কোয়ার ইঞ্চিতে একশোটিরও বেশি পালক থাকে। এত ঘন পালক যা সাধারণ পাখির কল্পনারও বাইরে। এই পালকগুলো এমনভাবে একে অপরের সাথে লক হয়ে থাকে যেন হাজারো চাবি দিয়ে বন্ধ করা দরজা। ফলাফল, বরফ জলের এক ফোঁটাও ওদের চামড়া পর্যন্ত পৌঁছতে পারে না। এ যেন প্রকৃতির বানানো একটি জীবন্ত রেইনকোট। দ্বিতীয় রহস্য, তেলের জাদু। কিন্তু শুধু পালকই সব নয়। পেঙ্গুইনের লেজের কাছে থাকে একটি বিশেষ গ্রন্থি। সেখান থেকে বের হয় এক ধরনের প্রাকৃতিক তেল। পেঙ্গুইনরা নিজের ঠোঁট দিয়ে সেই তেল ধীরে ধীরে সারা শরীরে মেখে নেয়। এই তেলের কাজ কি? পালককে করে তোলে পিচ্ছিল, পানি আটকে দেয় বাইরে, ঠান্ডাকে ঠেকিয়ে দেয় দেওয়ালের মতো। যেন প্রতিদিন তারা নিজেই নিজের শরীরে অদৃশ্য ঢাল এঁকে নেয়। তৃতীয় রহস্য, আটকে থাকা বাতাস। এখন আসি সবচেয়ে আশ্চর্য জায়গায়। এই ঘন পালকের ভেতরে আটকে থাকে বাতাসের একটি স্তর। এই বাতাস বাইরে যেতে পারে না, আর ঠান্ডাও ভেতরে ঢুকতে পারে না। ঠিক যেমন শীতকালে আমরা মোটা কম্বলের ভেতর গরম বাতাস আটকে রাখি, পেঙ্গুইনের শরীরও ঠিক তাই করে। শেষ রহস্য, চর্বির অদৃশ্য দেওয়াল। আর পালকের নিচে চামড়ার ঠিক তলায় থাকে মোটা চর্বির স্তর, যাকে বলা হয় ব্লাবার। এই চর্বি শরীরের গরম ধরে রাখে, হাড় কাঁপানো ঠান্ডাকে আটকে দেয়। বাইরে যতই বরফ ঝড় বয়ে যাক, পেঙ্গুইনের শরীরের ভেতর থাকে এক আলাদা উষ্ণ পৃথিবী। পেঙ্গুইন প্রকৃতির নীরব বিস্ময়। তাই যখন আমরা কাঁপতে কাঁপতে জ্যাকেট পরি, পেঙ্গুইন তখন বরফ জলে নেমে নীরবে সাঁতার কাটে। কোনো অভিযোগ নেই, কোনো শব্দ নেই। প্রকৃতি নিজ হাতে তাদের বানিয়েছে এমনভাবে যেখানে ঠান্ডাও হার মেনে যায়। পেঙ্গুইন শুধু একটা পাখি নয়, পেঙ্গুইন হল প্রকৃতির এক নীরব বিস্ময়।